হ্যাঁ, তুমি?
হ্যাঁ পবিত্রা, আমি।
এটা কি গো, তিন বছর আগে আমাকে ছেড়ে পালিয়ে চলে গেলে, এখন হঠাৎ করে এরকম সামনে এসে দাঁড়িয়ে পড়েছো। এতদিন কোথায় ছিলে তুমি?
পবিত্রা, আমি ভুল করে ফেলেছি, ক্ষমা চাইছি। তোমার কদর না বুঝে আমি তোমাকে ছেড়ে চলে গেছি। আমার স্ত্রী মরে গেছে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি আমার জীবন পবিত্রা, আমাকে কাছে ডাকো।
কি হয়েছেটা কি তোমার? হঠাৎ করে এসে আপন করে নিতে বলছো?
আমাকে মাফ করো পবিত্রা। জানি না আমি তোমাকে কি করে বোঝাবো পবিত্রা। তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না পবিত্রা। ওখানে সব কিছু চুকিয়ে ফেলেছি, সেজন্য আমি এখানে নিজেকে চেনার জন্য এখানে ওখানে পাগলের মতো দৌড়ে গেছি পবিত্রা। আমার ভুল আমি বুঝতে পেরেছি, এই জন্য তোমার সাথে দেখা করতে এসেছি পবিত্রা। তোমাকে ছেড়ে যাওয়াটা আমার ভুল ছিল, তুমি অবশ্যই আমাকে মাফ করবে। আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি পবিত্রা। প্লিজ আমাকে ক্ষমা করে নিজের করে নাও পবিত্রা। ঘরেও ঢুকতে বলবে না তুমি আমায়?
ঠিক আছে, এসো,
হুম।
প্রথমে বসো। হ্যাঁ, আসলে কি হয়েছে বলো তো?
আরে এটা কে?
হ্যাঁ,
এটা কে?
বলছি আমি, চিৎকার না করে শান্ত হও, সব বলছি।
কি হলো?
হুম, ইনি আমার প্রথম স্বামী।
ফার্স্ট হাজবেন্ড মানে?
হুম,
তুমি তো বলেছিলে যে ও তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে এখন কেন ফিরে আসলো?
এবার আমি কি করে জানবো? তখন আমাকে ছেড়ে কষ্ট দিতে চলে গেল, এখন বুদ্ধি এসেছে, এবার ফিরে এসেছে। হঠাৎ করে যে ও কোনোদিনও চলে আসবে এটা তো আমি কোনোদিনও ভাবতেও পারিনি। এমন অবস্থা তো কোনো মেয়েরই যেন না আসে।
এ কে পবিত্রা?
ওর নাম গোপী, তোমার থেকে অনেক ভালো মানুষ। আমাকে অসুবিধায় দেখে এই সাহায্য করেছিল। আর তো আর আমার আর ছোটির সব যত্নও এ করে। এনার কারণেই আজকে আমরা শান্তির জীবন কাটাতে পারছি। আর এক তুমি নিজের মর্জির মালিক, একা আমাকে ছেড়ে কষ্ট দিতে চলে গেলে। একটা মেয়ের পক্ষে একা জীবন কাটানো যে কত কঠিন সেটা পরে বুঝলাম। মুন্নির সঙ্গে কত দুঃখের সময় কাটিয়েছি তুমি কি করে জানবে? একটা একলা মেয়ে বাচ্চার সঙ্গে কি করে শান্তিতে থাকতে পারে? এই সময় এর সঙ্গে দেখা হয়েছে আমার, খুব ভালো মানুষ মনে হয়েছিল, ওর সঙ্গেই আমার জীবন শুরু হয়। এইভাবে তুমি হঠাৎ করে এলে আমি কি করতে পারি বলো? আমার শত্রুরও যেন এরকম অবস্থা কখনো না হয়। বুদ্ধিহীনের মতো তুমি তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেলে, আর সেই সময় ওর কত সাহায্য পেয়েছি আমি। তোমার ঋণের জন্য বউকে ছেড়ে একলা কষ্ট দিয়ে চলে গেলে।
যদি তুমি সাহস করে সমস্ত ঋণদাতাদের জবাব দিতে তাহলে আজ এরকম অবস্থা হতো না আমাদের। ওই সময় গোপী না থাকলে তো আমি আর মুন্নি জানি না বেঁচে থাকতাম কিনা। এইরকম মানুষকে ছেড়ে আবার তোমার সঙ্গে চলে যাব আমি? যদি এ আমাকে সাহায্য না করতো তাহলে আমি আর মুন্নি রাস্তায় রাস্তায় ভিক্ষা চাইতাম, জানো?
না পবিত্রা, আমি তোমার খেয়াল রাখবো পবিত্রা।
হুম,
আমি একদম ওরকম নই পবিত্রা, আমি পুরোপুরি বদলে গেছি।
হ্যাঁ।
তুমি নিজেও একদিন বলবে আমায়। আমার সাথে প্লিজ চলো পবিত্রা।
তুমি কোন আশাতে আমাকে তোমার সঙ্গে ডাকছো? কি করে আমাদের দেখভাল করবে তুমি? যদি আবারও এরকম প্রবলেম আসে তো আমাকে যে আবার ছেড়ে পালাবে না এর কি গ্যারেন্টি আছে? দয়া করে আমাকে ভুল বুঝো না। তুমি যাও এখান থেকে, আমি তোমার সঙ্গে যাব না।
ভেবেচিন্তে বলছো তো?
ভাবার মতো এখানে আর কি পড়ে আছে? আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি তোমাকে, বেরো এখান থেকে।
ঠিক আছে, আমি এখান থেকে বেরোচ্ছি, কিন্তু যাওয়ার আগে তোমাকে কিছু বলতে চাই। যখনই তোমার আমাকে প্রয়োজন পড়বে আমি তোমার জন্য প্রস্তুত আছি পবিত্রা।
এমন সেন্টিমেন্টের কোনো দরকার নেই আমার। গোপী না তোমার মতন নয়, খুব ভালো করে খেয়াল রাখে আমার। তুমি আর এসো না, চলে যাও। হুম, হ্যালো।
এই তুমি কল করোনি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি তো একদম ঠিক আছি, তুমি কেমন আছো বলো?
আরে আমিও ভালো আছি। এই সবে সবে ট্যুর শেষ করে ঘরে এসেছি আমি। তুমি ফ্রি থাকলে ঘরে যাবো আমি।
আরে ঘরে তুমি এখন এসো না।
কি হলো, ঘাবড়াচ্ছ কেন? ঘরওয়ালা ঘরে আছে নাকি?
এমন কোনো ব্যাপার নয়, ও কখন অফিস চলে গেছে, কিন্তু তুমি এখন এসো না।
আরে ঘরওয়ালা তো ঘরে নেই, তাহলে তোমার কি হয়েছে এমন?
আরে শোনো, আমার স্বামী না সারা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, তুমি এলে আপনা আপনি ও জানতে পেরে যাবে।
কি তুমি ঠিক বলছো তো?
আর না তো কি, এখন থেকে আমাদের দেখা করা খুব মুশকিল হয়ে যাবে।
কেন, এমন কি হলো?
আরে আমি বললাম না তোমাকে যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এখন কি করে আসতে পারো তুমি? এখানে যা চলে আমার স্বামী অফিসে বসে বসেই তা সব দেখে ফেলে। যদি তুমি এখানে চলে আসো তাহলে পরের মিনিটে ও চলে আসবে, তারপরে দুজনের গলা একসঙ্গে কাটবে।
এরকম হলে আমি কি করে আসব?
হ্যাঁ ইয়ার, মনে হয় আগের মতো আমরা দেখা করতে পারবো না। ঠিক আছে, আমি ফোন রাখছি। হুম। আরে তুমি তুমি এখানে কেন এসেছো? আমি তোমাকে আসতে বারণ করলাম না?
দেখুন, আমি একজন টিভি মেকানিক।
কি?
আমি একটা টিভি মেকানিক সেজে এখানে এসেছি আজকে।
হ্যাঁ,
ভেতরে নিয়ে চলো আমায়।
বাপরে, ঠিক আছে ভেতরে এসো।
হুম।
আরে হ্যাঁ, তুমি দাঁড়াও, ফোন এসেছে, কে করেছে আমি দেখে আসছি।
হুম।
আরে বাপরে, আমার স্বামীরই ফোন এসেছে, এবার আমি কি করব?
আরে টিভি খারাপ হয়েছে, মেকানিক ডেকেছো, এটা বলো ওকে।
ফেসে গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আরে কে গো ওটা এই সময় ঘরে এসেছে?
হ্যাঁ, ও কি হয়েছে কি, টিভি রিপেয়ার করতে হবে, এই জন্য আমি মেকানিককে বলেছিলাম, ওই এসেছে।
আচ্ছা এরকম ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো কতবার তোমাকে বললাম যে এসো না, তাও তুমি কেন এসেছো?
তোমায় না দেখে থাকতে পারছি না, এই জন্য তোমাকে দেখতে এসেছি।
দেখো আমার স্বামীর না আমার উপর সন্দেহ হয়ে গেছে, এখন আমাদের দেখা হবে না, কারণ যদি আমাদের দুজনের ব্যাপারে ও জানতে পারে তাহলে ও আমাদের দুজনকে মেরে ফেলবে। তুমি জানো না ওর ব্যাপারে, আমার সঙ্গে দেখা করার কোনো চেষ্টাও করবে না। টিভি মেকানিকের মতো এসেছো না তুমি, টিভি মেকানিক হয়েই বেরিয়ে যাও, সেটাই আমাদের দুজনের জন্য ঠিক হবে। এটাই আমাদের শেষ দেখা হলো। যদি এরপরে আমরা দুজন দেখা করি না, তাহলে তোমার আর আমার সেটাই শেষ দিন হবে।
যদি তুমি এটা ঠিক করে ফেলো তাহলে আমি আর তোমার সঙ্গে দেখা করতে আসবো না কখনো।
হুম, ঠিক আছে।
আসছি আমি।
হাই ফ্রেন্ডস, এক্ষুনি এক্ষুনি আমার স্বামী ফরেন গেছে, ওনাকে পাঠিয়ে দিয়ে আমি এক্ষুনি এলাম। জানি না কেন আমার মনটা খুব ভারী হয়ে রয়েছে। ওনার আবার ফিরে আসতে এক সপ্তাহ লাগবে বলল। আমাদের যতদিন বিয়ে হয়েছে ততদিন আমাকে এরকম একলা রেখেও কোনোদিন যায়নি। জানি না কেন আমার খুব মনটা ভারী ভারী লাগছে ফ্রেন্ডস। আমার মতোই কি আপনারা নিজের পেরেন্টসকে, নিজের ওয়াইফ বা হাজব্যান্ডকে, কিংবা নিজের সন্তান বা বন্ধুদের মধ্যে কেউ ফরেন গিয়ে থাকলে আমার মতোই কেউ একলা থেকে ফিল করছো তো নিচের কমেন্টে ইয়েস করে কমেন্ট করো। আবার দেখা হবে, বাই।
হ্যাঁ, আরে কে তুমি? কি করছো ওখানে?
এই তুমি আমাকে চিনতে পারছো না বুঝি? আমি তোর শহর।
হ্যাঁ, এটা কি আজে বাজে কথা বলছো তুমি?
এই চিল্লিও না, আমি একজন চোর।
কি বললে?
মুখ বন্ধ রাখো, তাহলে গয়না আর পয়সা নিয়ে চলে যাব। আর যদি চিৎকার করো।
শোনো গো, শোনো, চোর চলে এসেছে, একে আগে ধরো, তাড়াতাড়ি এসো গো, শোনো।
এই তোকে আমি কতক্ষণ ধরে বলছি না?
আমার স্বামীকে?
তোর স্বামীকে?
হ্যাঁ, পাশের ঘরেই তো বসে আছে, দেখতে পাওনি নাকি?
আরে তোর স্বামী তো বিজনেসের জন্য ফরেনে চলে গেছে।
হ্যাঁ, ওটা তুমি কি করে জানো?
আরে সকালেই তোমার স্বামী বিদেশে গেছে বলে ভিডিও আপলোড করেছিলে না?
হ্যাঁ, কি হয়ে গেল?
আমি তোমার ফলোয়ার, সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই তোর স্বামী চলে গেছে বলে তোদের ঘরে চুরি করতে এসেছি। ভালোই ভালোই যা যা গয়না আছে এখানে খুলে রাখ, নয়তো
হ্যাঁ দিয়ে দিচ্ছি, আমাকে কিছু করো না।
টাইম ওয়েস্ট করিস না, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি
ঠিক আছে। চেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সব গয়না খোল। কম করে দশ তোলা তো হবেই। হুম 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 যতক্ষণ না আমি এখান থেকে যাচ্ছি ততক্ষণ চুপচাপ থাকবি। ভিডিও করে তো আমার কাজ হয়ে গেছে, <laughs> মজা এসে গেছে। আবার চিল্লায়।
হায় ভগবান, আমার স্বামী বিদেশ চলে যাওয়ার দুঃখে আমি কি এক ভিডিও পোস্ট করে দিয়েছি। এই চোর সালা ফলোয়ার বলে আমার গয়না পয়সা সব চুরি করে নিয়ে গেল। চোর ও ফলোয়ার হয়ে গেল। হায় ভগবান, পোড়া কপাল। শোনো গো, এই নাও দুধ, খেয়ে নাও।
হ্যাঁ হুম।
উম, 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 আ, আ, শোনো না, ওগো।
এই শুতে যাচ্ছি, এখন কে ডিস্টার্ব করে?
শিট, এর এই নাক ডাকা। শোনো গো।
এই কেন বারবার আমাকে ডিস্টার্ব করছো? বাইরে যাও। শুধু শুধু মাথা খারাপ করছে।
শোনো গো, শোনো না, আমি।
এই তুই পাগল হয়ে গেছিস? শুয়ে থাকলে কেউ এরকম ভাবে জায়গায় বুঝি? কে জানে কোথা থেকে এসছে।
কেমন মানুষ একে না উঠিয়ে দেখি। শোনো, ওগো শুনছো?
আরে আমাকে শান্তিতে একটু ঘুমোতে দেবে না বুঝি?
ও একটু কথা বলার ছিল।
এখন কি বলবো? শোয়ার সময় কেউ কথা বলে? শুয়ে যা। হুম, থোবড়া দেখেছো? শিট! মুখ বন্ধ করে শুয়ে যাও, যদি কিছু বলেছো তাহলে জীবন নিয়ে নেবো। হ্যাঁ,
ওগো গো শোনো না, তোমার ঘটনা জানো?
কি হয়েছে?
আমার ফ্রেন্ড নিশা আছে না,
হ্যাঁ জানি।
ও না ওর স্বামীকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছে।
আচ্ছা, কারোর সাথে পালিয়ে গেছে?
হুম, আর কি, ওর স্বামীও না তোমারই মতো ছিল, শুধু খাওয়া শোয়া ব্যাস, নিজের বউয়ের পরোয়াই করতো না।
কিন্তু কেন? আ
এই জন্য সে অন্য একজনের সঙ্গে রিলেশনে জড়িয়ে পড়ে তার সঙ্গেই পালিয়ে গেছে। বেচারা ওর স্বামী এবার পোস্তে কি আর করবে।
কি বললে? পতি যদি তার স্ত্রীর খেয়াল না রাখে অন্যের সাথে পালিয়ে যাবে? হ্যাঁ, এরকম ভাবতেও পারি না আমি। ওর সব প্রশ্নের উত্তর এবার থেকে দেব, নয়তো এও পালিয়ে যাবে। যদি এ পালিয়ে যায় তো আমারই জীবন একদম শেষ। জানে মান আশ্বতী, আশ্বতী।
হ্যাঁ, ডাকছিলে নাকি? কি হয়েছে গো?
কিছু না, আজ থেকে তুমি যা বলবে আমি সব কথা ভালো করে শুনবো।
হ্যাঁ,
তুমি যা বলবে সব কিছু মেনে নেব, বুঝলে? আর আজ থেকে আমরা হ্যাপি থাকবো ডিয়ার।
হুম, দেখছি।